পিছনে কিন্তু সেই জঙ্গলটা আছে। ও গাইস দেখুন আমরা কোথায় আসছি, সুন্দরবনের গহীন জঙ্গলে আমরা চলে আসছি। দেখুন কোথায় আসছি আমি এখন। আমি এখন আছি বাংলাদেশের সব থেকে বড় যে জঙ্গল বা বন সুন্দরবন। খুঁজে পাচ্ছি না, ও বাবা, পিছনের সাইডে সব ইন্ডিয়া। তো গাইজ আমরা এখন সুন্দরবনে নদীতে নৌকাতে ওঠার চেষ্টা করব। তো আমরা কিন্তু গাইজ এখন ইন্ডিয়াতে চলে যাচ্ছি। দেখেন সামনে কিন্তু ইন্ডিয়ার গহীন জঙ্গলের ভিতরে আমরা এখন হচ্ছে সেই কেওড়া গাছ। তো এখন আছি সুন্দরবনের গহীন জঙ্গলে। আর এই সাইডটা তো দেখেন কত গভীর জঙ্গল। আপনারা আসলে একেবারে সুন্দরবনের ফিলটা কিন্তু পাবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আরো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো রাইট now আমি এখন আছি বাংলাদেশের একেবারে শেষ সীমান্ত একটা পার্কে। আর এটার পার্কটা হচ্ছে আমার ঠিক পিছনে। আর এটা আপনার মূলত মিনি সুন্দরবন বলা হয়। তো সাতক্ষীরার ভিতরে আপনারা যারা আছেন তারা অবশ্যই এই পার্কটা অবশ্য অনেকে চিনেন, অনেকে আসছেন এখানে। আর এটার অবস্থান আপনার সাতক্ষীরার দেবহাটার উপজেলার একটা গ্রামে। আর এখানে আপনার এই স্থানটার নাম হচ্ছে দেবহাটা বলা হয়। তো পিছনের সাইডে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন কেওড়া বাগান। আর কেওড়া বাগানের ওই সাইডে কিন্তু গাইজ হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত পড়ে গেছে ওই সাইডে। তো এই কেওড়া বাগানের পিছনে একটা নদী আছে, নদীটার নাম হচ্ছে ইছামতি নদী। আর যেটা ওখানে আপনারা আমরা যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। তো গাইজ আমরা এখন কেওড়া বাগানের দিকে যাচ্ছি, মেন সুন্দরবনের ভিতরে ঢুকবো আমরা এখন। আর সুন্দরবনে ঢোকার জন্য আপনাদেরকে এরকম একটা ব্রিজ কিন্তু পার হতে হবে। তো ব্রিজটা দেখেন কত সুন্দর। আর এখানে অনেক পর্যটক কিন্তু এখানে আসছে। তো দেখেন কত সুন্দর। আর চারিপাশটা আপনাদেরকে একটু দেখাই দিই। আমরা এখন সুন্দরবনের ভিতরে ঢুকবো। আর সুন্দরবনের আপনারা আসলে এরকম কিন্তু জঙ্গলে ঢোকার জন্য এরকম রাস্তা পেয়ে যাবেন। তো আমরা এখন যাচ্ছি ভিতরের দিকে।
দেখেন চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আর আপনারা যে সুন্দরবনে যে গাছগুলো আপনারা সচরাচর দেখে থাকেন, যে কেওড়া গাছ, তারপরে গরান, এই প্রকৃতির গাছগুলো কিন্তু এখানে আছে। দেখেন সব হচ্ছে এখানে নোনা যে পানির গাছগুলো জন্মায় সেগুলো এখানে আছে। আর আর আপনার যে গাছের যে শ্বাসমূলটা সেটা কিন্তু উপরের দিকে উঠে আছে, যেটা হচ্ছে আপনার সুন্দরবনের গাছের বৈশিষ্ট্য। তো আমরা এখন হেঁটে যাচ্ছি সামনে, আর দেখেন কত শান্ত একটা পরিবেশ, নিরিবিলি। আর এখানে যে পাখিদের যে একটা সুন্দর একটা সাউন্ড, এটা কিন্তু আপনারা এই জঙ্গলের ভিতরে আসলে পাবেন। আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন কি জানি না, কিন্তু আপনাদেরকে শোনানোর ট্রাই করতেছি। দেখেন সামনের পরিবেশটা, এটাই আপনার আসলে যে সুন্দরবনের ভিউ কিন্তু এটাই আসলে। তো একেবারেই নিরিবিলি একটা পরিবেশ। তো গাইজ আমরা এখন সুন্দরবনের ও মাই গড গহীন জঙ্গলের ভিতরে কিন্তু এখন আছি, আর এখানে হাঁটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো দেখেন জঙ্গলটা কত ভয়ঙ্কর, আর এইখানে তো হাঁটার কোনো ওয়ে আমি পাচ্ছি না। তো জঙ্গলটা দেখেন। তো গাইস আমরা খুবই কষ্ট করে কিন্তু জঙ্গলের ভিতরে আসছি। বাবা, খুব ভয়ঙ্কর ডেঞ্জারাস জঙ্গল। তো চারিদিকে কিন্তু অনেক হিংস্র প্রাণী এখানে আছে। আর কি বলবো গাইস, দেখেন পরিবেশটা একেবারে নিরিবিলি, এখানে কোনো মানুষজন, কোনো জনবসতি কিন্তু কিছুই নাই। আর এখানে সব পিছনের সাইডে কিন্তু সব ঘন জঙ্গল। আর আমি খুব রিস্কের ভিতরে আছি, কারণ এইসব জঙ্গলের ভিতরে কিন্তু হিংস্র যে প্রাণীগুলো আছে ওগুলো এখানে বসবাস করে। তো আমি এখানে আসছি মূলত একটা ফল খোঁজার জন্য, সুন্দরবনে যে কেওড়া ফল হয় সেটা খোঁজার জন্য। তো আমি সেটা পাচ্ছি না। তো গাছের উপরে উঠছি, তো দেখেন কত রিস্ক এখানে। ও গাইস, এখানে যে কত পরিমাণে রিস্ক আমরা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। গাইস দেখুন আমরা কোথায় আসছি, সুন্দরবনের গহীন জঙ্গলে আমরা চলে আসছি। তো গাইজ আমরা সোজা রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে সোজা হেঁটে যাচ্ছিলাম। তো যাবার সময় আমরা এখানে একটা জিনিস খেয়াল করলাম যে এখন যেহেতু গরমের সময় আর প্রচুর পরিমাণে গরম পড়ছে, আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু প্রচুর পরিমাণে গরম। আর এই গরমের ভিতরে পাখিদের জন্য কিন্তু সুন্দর বাসস্থান করে দিয়েছেন এখানে যে কর্তৃপক্ষ আছে বনের, তারা কিন্তু এখানে দেখেন সুন্দর কিন্তু ভার করে পাখিদের একটা সুন্দর আবাসস্থল কিন্তু করে দিয়েছে এখানে। তো দেখেন এই বিষয়টা, এই উদ্যোগটা আসলে অনেক সুন্দর। আসলে অনেক জায়গায় দেখতেছি, ওখানেও একটা আছে।
তো এই বিষয়গুলো ভালো যে পাখিদের জন্য যে সুন্দর একটা ব্যবস্থা করে আছে এখানে। আর আমি অনেক স্থানে দেখছি যে পাখিদের জন্য যে পানির ব্যবস্থাও কিন্তু করা আছে এখানে, যে তারা যেন গরমের ভিতরে একটু পানি খেয়ে তৃপ্তি মেটাতে পারে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন আছি সুন্দরবনের গহীন জঙ্গলে। আর এই সাইডটা তো দেখেন কত গভীর জঙ্গল। এখানে মূলত কাঁকড়া ধরা হচ্ছে। তো আপনারা যে জানেন সুন্দরবনের কাঁকড়া কিন্তু অনেক নাম করা ও সুস্বাদু, যেটা কিন্তু আপনার বিদেশে রপ্তানি হয়। সেই কাঁকড়াগুলো হচ্ছে ওনারা এখান থেকে সংগ্রহ করতেছে। তো গাইজ, আমরা এখন মূলত আসছি যে ইছামতি যে নদী আছে, আপনারা অনেকেই এই নদীর নামটা কিন্তু শুনছেন। তো সেই নদীর একেবারে সামনে, আর আমাদের পিছনে কিন্তু সেই জঙ্গলটা আছে কেওড়া বাগানের। আর আমরা একেবারে সামনে সামনে চলে যাচ্ছি সোজা। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা লাভের ফ্রেম করা আছে, তো এখানে আপনারা ছবি উঠাইতে পারবেন। আর বেসিক্যালি পিছনের সাইডে আপনারা যে ভিউগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ইন্ডিয়ার ভিতরে। তো ওইখানে আপনাদেরকে যেতে পারবেন আপনারা, সর্বোচ্চ হলে আপনারা নদীর মাঝ বরাবর যেতে পারবেন। ওই সাইডে নৌকার ব্যবস্থা আছে, সো ওইখান থেকে আপনারা নৌকা নিয়ে কিন্তু এখানে ভ্রমণ করতে পারবেন এই নদী থেকে। আর পিছনে আপনারা আমার যে ইটের ভাটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওইগুলো বেসিক্যালি সব ইন্ডিয়ান। আর এটাই হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত বলা হয়। তো দেখেন দেখেন ঘোড়া ঘাস খাইতেছে এখানে। তো এই যে হচ্ছে সুন্দরবনের ঘোড়া। ও বাবা, মামাই কিন্তু পুরা, ওরে বাবা রে, মামাই কিন্তু পুরা অ্যাংরি মুডে আছে। এখানে একটা সুন্দর ছোট শিশু পার্ক করা আছে, তো এখন মানুষজন তেমন একটা নাই। আর এখানের প্রবেশ মূল্য 10 টাকা করে মামা, না? এটা হচ্ছে 10 টাকা করে। এখন দুপুরের টাইম, যে জন্য প্লেসটা অনেকটাই ফাঁকা। তো আপনি যদি ছুটির কোনো দিনে আসেন তাহলে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড হয়। তো এটা সাতক্ষীরার ভিতরে খুব সুন্দর একটা পর্যটন কেন্দ্র, দেখেন। আর আমরা এখন যাচ্ছি একেবারে নদীর পাড়ে। আর এই সাইডটা মূলত হচ্ছে পিকনিক কর্নার, তো এইদিকে সব পিকনিক করা হয়, অনেক দূরের থেকে মানুষজন আসে এখানে। দেখেন আপনারা পরিবেশটা। আর সামনে কতগুলো নৌকা দেখা যাচ্ছে, এগুলো আপনারা রাইড করতে পারবেন। আর এইখানের ভিউটা দেখেন, একেবারে বিচ টাইপের করছে এখানে। এই প্লেসগুলোতে কিন্তু আপনারা ফ্রিতে বসে থাকতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন। আর সামনে একটা নৌকা আছে, ইলেকট্রিক নৌকা, যেটা আপনারা রাইড করতে পারবেন।
আর এখানে আপনারা সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন। দেন পরিবেশটা দেখুন কত শান্ত নিরিবিলি একটা পরিবেশ। দর্শকবৃন্দ, আপনারা যখন এই সীমান্তবর্তী এই পার্কটাতে আসবেন, এখানে এই নৌকা রাইডগুলো করতে পারবেন। আর ওই যে পিছনের সাইডে সব ইন্ডিয়া, তো আপনারা মাঝখানে পর্যন্ত যেতে পারবেন। তো গাইজ, আমরা এখন সুন্দরবনে নদীতে এই নৌকাতে ওঠার চেষ্টা করব। আর এই যে একটা বড় একটা নৌকা আছে এখানে, তো দেখেন, ও মাই গড। তো আমরা কিন্তু গাইজ এখন ইন্ডিয়াতে চলে যাচ্ছি। দেখেন সামনে কিন্তু ইন্ডিয়ার গহীন জঙ্গলের ভিতরে আমরা এখন নৌকা ভ্রমণ করব। তো দেখেন আপনারা আসলে কিন্তু এই ভ্রমণটা করতে পারবেন। দেখেন কত সুন্দর। দেখুন আমরা কোথায় আসছি। আমরা এখন আসছি বাংলাদেশের সীমান্তবর্তী একেবারে শেষ সীমানায় সুন্দরবন এলাকায়। আর আমরা কিন্তু আছি এখন বর্তমানে বর্ডার সাইটে। এই নদীটার নাম হচ্ছে ইছামতি নদী, যেটা কিন্তু বাংলাদেশ এবং ভারতের বর্ডার হিসাবে কাজ করে। আর ওই সাইডেই হচ্ছে ইন্ডিয়া। তো এখন আমরা এই নৌকাতে উঠছি। তো আর যে মাঝি উনি কিন্তু নাই এখন, যেহেতু এখন পর্যটক একটু কম আছে। তো আমরা তাও একটু ঘোরার চেষ্টা করব, দেখবো কেমন। আর এই সাইডে দেখেন অসংখ্য চেয়ার আছে। তো সুন্দরবনে আপনারা যেরকম নদীর ফিলিংসটা পান বা ভ্রমণ করতে পারেন, তো এখানেও কিন্তু সেম সেটাই পাচ্ছেন। তো দেখেন এখানে ওই সাইডে একটা বোর্ড আছে, দেন এই সাইডে একটা বোর্ড আছে। আর পিছনের সাইডে হচ্ছে সব সুন্দরবনের যে কেওড়া গাছ ওগুলো আছে। আর এখানে হচ্ছে মামা মাছ ধরতেছে। মামা কি মাছ উঠতেছে? এগুলো কি চিংড়ি মাছের পোনা তুলতেছেন না? ছাটি এগুলো কোথায় বিক্রি করেন মানুষ? এগুলো কি ঘেরে চাষ করা হয় না? তো মামাই হচ্ছে এখানে চিংড়ি মাছের পোনা ধরতেছে। আমরা এখন একেবারে নদীর পাড় দিয়ে হেঁটে চলছি। আর এখানে সব হচ্ছে সুন্দরবনের যে কেওড়া গাছ, যেটাতে কেওড়া ফল হয়। আর সুন্দরবনের হরিণের সব থেকে প্রিয় খাদ্য সেই ফল কেওড়া ফল। আর এটা হচ্ছে সেই কেওড়া গাছ। তো অনেকে আপনারা কেওড়া গাছের নাম শুনেছেন বাট চিনেন না, তো তাদের জন্য আমি একটু দেখাই দেই। তো কেওড়া গাছটা হচ্ছে এই যে, আর এই যে কেওড়া গাছের পাতা, এখনো গাছে ফল আসে নাই, তো ফল আর 2-1 মাসের ভিতরে আসবে। তো দেখেন সব কিন্তু এগুলো হচ্ছে কেওড়ার বন। আমাদের অবস্থাটা একটু দেখায়, আমরা কিন্তু গরমে পুরো একেবারে শেষ, ঘেমে টেমে অবস্থা পুরো শেষ। আর পিছনে সেই ইন্ডিয়া, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আর আমরা আছি বাংলাদেশের ভিতরে। তো এখানেই মূলত বাংলাদেশের সীমানা শেষ, ওই সাইডে আমরা আর যেতে পারবো না।
আর ওই সাইডে দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে ইন্ডিয়ার। তো ওইখানে আর কি জনবসতি, ইন্ডিয়ান জনবসতি গড়ে উঠছে। ওইগুলা সব হচ্ছে আপনার ইটের ভাটা ওইগুলা দেখেন। আর আমরা এখন হেঁটে চলেছি। আর এই সাইডে দেখেন কত বন আর কত গাছ, সব বিভিন্ন প্রজাতির গাছ এখানে আছে। আর পাখিদের কোলাহল কিন্তু আমরা শুনতে পাচ্ছি ওখান থেকে। এটা মূলত পিকনিক কর্নারের দিকে আমরা আসছি। আর এই সাইডে বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে। সো সুন্দর সুন্দর বসার জায়গা আছে এখানে। আর এখানে যে ইলেকট্রিক বোট যেটা রাইড করা যায়, তো সেটাও এখানে আছে। তো আপনারা এগুলা এনজয় করতে পারবেন। একেবারে নদীর পাশে ফিল নিতে নিতে আপনারা এই রাইডগুলা এনজয় করতে পারবেন। আর ওই সাইডে এখনও অনেক কাজ বাকি আছে, ওইগুলো চলতেছে। আর এখানে পরিবেশটা দেখুন কত সুন্দর। সো এখানে আপনাদের ছোট ছোট বাচ্চারা কিন্তু খেলাধুলা করতে পারবে, অনেক এনজয় করতে পারবে। দর্শকবৃন্দ, আপনারা তো এত সময় দেখলেন সুন্দরবনের পরিবেশটা কেমন। আর হ্যাঁ, আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেই, আপনারা এখানে যদি আসতে চান তাহলে আপনাদেরকে ফার্স্টে সাতক্ষীরা সদরে চলে আসতে হবে। সাতক্ষীরা সদর থেকে আপনারা আসবেন দেবহাটা। দেবহাটা থেকে আপনারা যে কাউকে যদি জিজ্ঞাসা করেন যে মিনি সুন্দরবনে যাবেন, তাহলে যে কোনো অটো চালক অথবা রিক্সা চালক আপনাদেরকে এই গন্তব্যস্থলে নিয়ে আসবে। আর এখানের প্রবেশ মূল্যটা হচ্ছে 20 টাকা। তো আমি আপনাদেরকে যতটা সম্ভব এই সুন্দরবনটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তো আপনারা এই প্লেসটা ভিজিট করতে পারেন, আপনাদের অনেক সুন্দর লাগবে। সো আপনারা সবাই ভালো থাকেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আর সামনে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো সবাই ভালো থাকেন, বাই।